আল্লাহ বলে, হে বান্দা, আমি তো তোর এমন রব, আমি তোকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠত্বর মুকুট দিয়া, আবার সৌন্দর্যের শ্রেষ্ঠত্বর মুকুট দিয়া তোকে সৃষ্টি করেছি। এমন সুন্দরভাবে সৃষ্টি করেছি, তোর যে অঙ্গটা যেখানে হলে তোকে সুন্দর দেখাবে, আমি তোর সেই অঙ্গটা সেভাবে দিয়ে আমি তোকে সৃষ্টি করেছি। আজকে যুবক, তুমি যৌবনের তাড়নায় তুমি আল্লাহর নাফরমানি করো, তোমার যৌবন কে দিয়েছে একটু চিন্তা করো, তোমার যৌবনের সৌন্দর্য তোমাকে কে দিয়েছে একটু চিন্তা করো। তুমি যৌবনের তাড়নায় আল্লাহর নাফরমানি করো, তুমি যৌবনের তাড়নায় আল্লাহর বিরুদ্ধাচরণ করো, যৌবনের তাড়নায় আল্লাহর হুকুমকে অমান্য করো, কিন্তু তুমি একটু চিন্তা করো, তোমার এই যৌবনের শক্তি তোমাকে কে দিয়েছে? রব বলে, বান্দা, ওয়াল আদিয়াতি দাবহা, একটু ঘোড়ার সাথে মিলা, ঘোড়া তার মালিকের কত বাধ্য, অথচ ঘোড়ার মালিক মাত্র ক্রয় করে ঘোড়ার মালিক হয়েছে, আর আমি তো তোর মালিক ক্রয় করে না, আমি তোকে সৃষ্টি করে আবার সৃষ্টি এমনভাবে করেছি, সৃষ্টির সেরা মুকুট তোকে দিয়েছি, মর্যাদার সেরা মুকুট তোকে আমি দিয়েছি, সৌন্দর্যের সেরা সৌন্দর্য, আহসানে তাকবীম, সবচেয়ে সুন্দর বলে আমি তোকে বানাইছি। দেখ, আমি তো তোর জন্য এত কিছু করলাম, তোর দরকার ছিল তো আমার বাধ্য হওয়া, কিন্তু তোর নিজের হালতটা একটু ঘোড়ার সাথে মিলা, ঘোড়া তার মালিকের কত বাধ্য, আর তুই তোর মালিকের কত নিমুক হারাম। এরপর আল্লাহ বলেন আর একটু মিলা, ঘোড়ার মালিক ঘোড়াকে খাবার দেয়, রিজিক দেয়। বলেন তো কি রিজিক দেয় ঘোড়াকে? সাধারণ খাবার। কি খাবার দেয়? সাধারণ খাবার। কি দেয় ঘোড়ার খাবার? কি পোলাও কোরমা, গোস্ত, মুরগি? না। ঘোড়ার খাবার কি? ফলমূল? না। বরং ঘোড়ার খাবার হলো গমের ভুসি, আপনার ভুট্টার ভুসি, এগুলো হলো ঘোড়ার খাবার। আর এই খাবারগুলো ঘোড়ার মালিক ঘোড়াকে দেয়। এই খাবার খাইয়ে ঘোড়া তার মালিকের এত বাধ্য, গমের ভুসি আর জবের ভুসি খায়া ঘোড়া তার মালিকের এত বাধ্য, একটু এই সাধারণ খাবার ঘোড়ার মালিক ঘোড়াকে দেয়। আর আমি আল্লাহ তোর জন্য কি ধরনের রিজিক সৃষ্টি করেছি, তোকে আমি দামি দামি রিজিক, দামি দামি ফলমূল, পোলাও কোরমা থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু এবং পৃথিবীর সবচেয়ে মজাদার, পৃথিবীর সবচেয়ে দামি দামি খাবার আমি আল্লাহ তোর জন্য তৈরি করে দিচ্ছি। কে দিচ্ছে বলেন তো? ফলমূল কে দিচ্ছে আমাদেরকে? আমি তোকে এত সুন্দর সুন্দর ফলমূল দিচ্ছি, তোর জন্য আমি চন্দ্রকে তোর খাদেম হিসেবে বানিয়ে দিয়েছি, সূর্যকে তোর খাদেম বানিয়ে দিয়েছি। এগুলো সূর্যের চন্দ্রের কিরণ, সূর্যের আলো আর এই জমিনের পানি, এগুলো থেকে তোর জন্য এত সুন্দর সুন্দর দামি দামি সুস্বাদু খাবার আমি আল্লাহ তোর জন্য ব্যবস্থা করে দিচ্ছি। ঘোড়া তার মালিকের সামান্য ওই যে গমের ভুসি আর জবের ভুসি খায়া মালিকের অত বাধ্য। আর তুই একটু চিন্তা কর, তুই আমি মালিকের কতটা নাফরমান, তোর জন্য দামি দামি মজাদার খাবার আমি তোর জন্য তৈরি করে রেখেছি, তোর জন্য আমি ব্যবস্থা করে দিচ্ছি, তারপরও তুই আমি মালিকের অবাধ্য হইয়া তুই কোন দিকে ঘুরস? তোর তো দরকার ছিল মালিকের বাধ্য হওয়া, কিন্তু তুই আমি মালিকের বাধ্য না হয়ে তুই মালিকের নাফরমানি করতেছস। একটু নিজের হালতকে ঘোড়ার সাথে মিলা।
এরপর দেখো, ঘোড়ার মালিক ঘোড়াকে থাকার জন্য জায়গা দেয়। কোথায় জায়গা দেয়? ঘোড়ার মালিক ঘোড়ার থাকার জন্য অট্টালিকা বানায় না, পাঁচতলা দশতলা বিল্ডিংয়ে বানায় না, আবার তার জন্য জাজিম এবং খাট তৈরি করে না, বরং অনেক ঘোড়ার মালিক তো আছে ঘোড়াকে বাড়ির আঙ্গিনায় রেখে দেয়, তার জন্য কোনো ঘরও বানায় না। আবার কোনো মালিক আছে হয়তো চারটা পাঁচটা টিন দিয়া একচালা করে একটা ছাপড়া বানায় ঘোড়া রাখার জন্য, আর চতুর্দিক দিয়ে সালার চোট দিয়ে একটা বেড়া দেয়। বলেন তো, ঘোড়ার মালিক ঘোড়াকে রাখার জন্য একটা চাল দিয়ে চারটা 10 ফুটি চারটা তিন দিয়ে একটা এক চালা বানায় আর সালার চোট দিয়ে বেড়া দেয়। এটার ভিতরে ঘোড়া থাকে, শীতের মাঝে ওইটা তো থাকে, গরম ওইটা তো থাকে। এখানে থেকে ঘোড়া তার মালিকের কত বাধ্য। আর হে বান্দা মানুষ, একটু চিন্তা কর, আমি আল্লাহ তোর থাকার জন্য কত সুন্দর সুন্দর এমারতের ব্যবস্থা করে দিয়েছি, কত সুন্দর সুন্দর ঘরের ব্যবস্থা করে দিয়েছি, আবার ঘরের ভিতরে কত সুন্দর বিছানা, কত সুন্দর আরামদায়ক খাট, কত সুন্দর আরামদায়ক জাজিম তুষক, এত কিছু আমি তোর জন্য ব্যবস্থা করে দিয়েছি। ঘোড়া তো এই মালিকের এই একসালা ঘরের ভিতরে থেকে মালিকের এত বাধ্য, মালিকের নাফরমানি করে না, মালিককে সন্তুষ্ট করার জন্য ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়, মালিককে সন্তুষ্ট করার জন্য পাথরি জমিনে দৌড়ায়, মালিককে সন্তুষ্ট করার জন্য শীতের সকালেও ঘর থেকে বের হয়ে যায়। আর তুই আমার কেমন নাফরমান, তুই আমার কেমন নুমুক হারাম বান্দা, একটু চিন্তা কর। ঘোড়ার মালিক ঘোড়াকে খোঁচা দিলে শীতের সকালেও যখন কোন কোন শীত কুয়াশা ঘেরা, তখন ঘোড়া এই কথা বলে না, মালিক এখন তো বাইরে খুব ঠান্ডা পড়ছে, বাইরে কুয়াশা, এখন কি বের হওয়া যায়? এই কথা ঘোড়া বলে না, বরং ফাল মুগিরাতি সুবহা, ঘোড়ার মালিক খোঁচা দিলে শীতের সকালে কুয়াশা ঘেরা সকালেও কোন কোন শীতের মাঝেও সে ঘর থেকে বের হয়ে যায় যুদ্ধের জন্য। সে কথা বলে না, মালিক এখন কি বের হওয়া যায়? কিন্তু তুই আমার কত বড় নিমুক হারাম, কত বড় নাফরমান বান্দা, একটু চিন্তা কর। ঘোড়ার মালিক ঘোড়াকে খোঁচা দিলে সে ঘর থেকে বের হয়ে যায় শীতের সকালে, আর আমি মালিক তোকে ফজরের সময় যখন আমার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন আমার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, যখন আমার পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাউম আসসালাতু খায়রুম মিনান নাউম, তুই কত বড় নিমুক হারাম, তোকে আমি সৃষ্টি করলাম, তোকে আমি দামি দামি রিজিক দিলাম, থাকার জন্য দামি দামি বিছানা দিলাম, আর তুই কত বড় নিমুক হারাম। ঘোড়ার মালিক খোঁচা দিলে মালিককে সন্তুষ্ট করার জন্য ঘোড়া শীত সকালে বের হয়ে যায়, আর তুই শীতের সকালে যখন আমি ডাকি তখন তুই কম্বল আর লেপ মুড়ি দিয়া তুই আরামের বিছানায় ঘুমাই থাকো। তুই কত বড় নিমুক হারাম একটু চিন্তা কর। আল্লাহ বলেন যে ঘোড়ার সাথে একটু মিলা, ফাল মুগিরাতি সুবহা, ঘোড়া তো শীতের সকালে সে কথা বলে না, শীত সকালে কি বের হওয়া যায় এ কথা বলে না। আর তুই বলস এত এই শীতের সকালে কি মসজিদে যাওয়া যায়? তুই বলস এখন কি ফজর পড়তে মসজিদে যাওয়া যায়? তুই দেখা যায় তুই আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাকে সাড়া দিয়া আসসালাতু খায়রুম মিনান নাওমের ডাকে সাড়া দিয়া, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ডাকে সাড়া দিয়া তুই আসস না। এবার চিন্তা কর, ঘোড়া তার মালিকের কত বাধ্য, আর তুই তোর মালিকের কত বড় নিমক হারাম, তুই তোর মালিকের কত বড় নিমক হারাম। আল্লাহ বলেন শুধু তাই না, আসার নাবিহি নাকা, ঘোড়া যখন শীত সকালে বের হয়ে যায়, শীতের সকালে বের হয়ে শত্রু বাহিনীর দিকে দৌড়াইতে থাকে, মরুভূমিতে ধুলা ওড়াইতে ওড়াইতে সে দৌড়াইতে থাকে। এরপর যখন শত্রুর মুখোমুখি হয় তখন ঘোড়া তো বুঝে যে এখন সামনে শত্রু, এরা তীর তরবারি ধনুক নিয়ে দাঁড়ানো আছে, অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানো আছে, আমি যদি এখন এই শত্রুর কাতারের ভিতরে ঢুকিয়ে আক্রমণ করি তাহলে এরা শত্রুর আঘাত আমার গায়েও লাগবে। ঘোড়া এটা বুঝে, কিন্তু তারপরও ঘোড়া তার মালিককে সন্তুষ্ট করার জন্য বলে, মালিক দেখো, আমি তোমার সন্তুষ্টির জন্য আমি আমার জানের পরোয়া করি নাই, আমার গায়ে শত্রুর আঘাত লাগবে, শত্রুর তরবারে আঘাত লাগবে, শত্রুর তীর ধনুকের আঘাত লাগবে, আমি রক্তাক্ত হব, তা তো আমার পরোয়া নাই, তুমি যেহেতু আমার মালিক, তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি শত্রুর উপর আক্রমণ করতে রাজি। ফাওয়াসাতনা বিহি জামা। এবার একটু চিন্তা করেন, ঘোড়া তার মালিকের কত বাধ্য, আর আমি আপনি আল্লাহ পাকের কত বড় নিমক হারাম। এই কথাটা আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ তার রবের বড় অকৃতজ্ঞ। ঘোড়া তো তার মালিকের বাধ্য, আর মানুষ তার রবের বড় অকৃতজ্ঞ। রবের সব কিছু খায়, রবের সব দান ভোগ করে, কিন্তু নাফরমানি সবার আগে রবেরই করে। ঠিক কিনা বলেন? রব বলে রবের কথা মতো না চলে, রবের হুকুম মতো না চলে, চলে গিয়া সেরা প্রেমিকের হুকুম মতো, চলে গিয়া সেরা নেতার হুকুম মতো, নেত্রীর হুকুম মতো, চলে ইহুদ নাসারাদের মতো। আবার ইহুদ নাসারারা যখন মুসলমানদের উপর আক্রমণ করে, আমাদের গায়ে আমাদের কলেজে আগুন ধরে, কিন্তু নিজের চরিত্র সংশোধন আমরা করতে রাজি না যে আজকে আমাদের মুসলমানদের অধপতন তার কারণ কি? ও ভাইর আমার, কারণ তো হলো আজকে মুসলমানেরা মুসলমানের ঘরে ঘরে আজকে অবস্থা হলো ইহুদি সংস্কৃতি, খ্রিস্টানি সংস্কৃতি এমনভাবে ঢুকে গেছে যে সমস্ত এইভাবে ঢুকে যাওয়ার কারণে আমরা যখন ইহুদিদের জন্য বদদোয়া করি, খ্রিস্টানদের জন্য বদদোয়া করি, ইহুদি খ্রিস্টানরা মিটি মিটি হাসে, কারণ আমাদের রূপ আমাদের ভয় আর এখন তাদের ভিতরে নাই। ঠিক কিনা বলেন? এক সময় ছিল সাহাবায়ে কেরামের নাম শুনলে ইহুদিরা কাফের মুশরিকরা থরথর করে কাঁপতো। আজকে আমাদের নাম শুনলে কেন কাঁপে না? আজকে আমাদের নাম শুনলেও তারা হাসে, মুসলমানদের নাম শুনলে তারা হাসে। কেন হাসে? তার কারণ একটাই, মুসলমানরা আজকে বড় অকৃতজ্ঞ জাতিতে পরিণত হয়ে গেছে। তারা না তার নবীর কথা মতো চলে, তারা না তার রবের কথা মতো চলে। ঠিক কিনা বলেন? না তাদের জিন্দিগিতে আছে তাদের নবীর আদর্শ, না তাদের জিন্দিগিতে আছে তাদের রবের হুকুম। জিন্দিগি চলতেছে তো চলতেছে, নবীর হুকুম তরিকা কি আর রবের হুকুম কি সেদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, নবীর হুকুমের দিকে, নবীর তরিকার দিকেও কোনো ভ্রুক্ষেপ নাই।
আর আল্লাহর হুকুমের দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এর দ্বারা কি রব রাজি হইতেছে নাকি অসন্তুষ্ট হইতেছে, রাসূল রাজি হইতেছে নাকি অসন্তুষ্ট হইতেছে, ওই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। শুধু চলতেছি আর চলতেছি, মনে করতেছি দুনিয়াতে আসছি, খাও দাও ফুর্তি করো। ও ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বলবো, ও ভাইয়ের আমার, যে ভাইয়ের জিন্দিগিতে নামাজ নাই, যে ভাইয়ের জিন্দিগিতে ফজরের নামাজ নাই, যে মা বোনের জিন্দিগিতে ফজর নামাজ নাই, যে বাপ চাচার জিন্দিগিতে ফজরের নামাজ নাই, আপনি বলুন তো ওই চাচা আর ওই বাবা, ওই ভাই আর ওই বোন আর আপনার গোয়ালে যে গরু আর ছাগল আছে তার মাঝে কি পার্থক্য বলেন? তার মাঝে কি পার্থক্য বলেন? কারণ গরু যখন ঘুম থেকে উঠে তার পেশাব পায়খানার দরকার লাগলে ঘুম থেকে উঠে, গরু ঘুম থেকে উঠে যখন তার পেটে খিদা লাগে। এখন আমিও ঘুম থেকে উঠলাম যখন আমার পেশাব চাপলো, পায়খানা চাপলো, আমিও ঘুম থেকে উঠলাম যখন পেটে ক্ষুধা লাগলো, আর ওইটা পেশাব করলাম, পায়খানা করলাম, এরপরে নাস্তা করলাম। রবের হুকুম কি আছে সেই দিকে কোনো ভ্রুক্ষেপ করলাম না। বলুন তো ওই গরু আর আমার মাঝে কি পার্থক্য হলো? বলুন তো ওই ছাগল আর আমার মাঝে কি পার্থক্য হলো? এই জন্য তো আল্লাহ ঘোড়ার সাথে আমাদেরকে মিলাইছেন। এই বেটা দেখ, ঘোড়া তো তার মালিকের বাধ্য, সে মালিকের কথা মতো চলে, আর তুই কত বড় নিমক হারাম, তুই মালিকের হুকুমের দ্বারও কাছেও যাস না, তুই কত বড় নিমক হারাম। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের বড় অকৃতজ্ঞ, তার রবের বড় নিমক হারাম, নিমক হারাম। এরপর আল্লাহ বলেন ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহিদ, আর মানুষ যে তার রবের নিমক হারাম, মানুষ যে তার রবের অকৃতজ্ঞ, আল্লাহ বলেন এটা আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে হবে না, এরা নিজেরা চিন্তা করলে, এই যে একটু আগে ঘোড়ার কথা বললাম, ঘোড়ার শপথ করলাম, এগুলোর দিকে একটু খেয়াল করলে মানুষ বুঝবে যে সে যে কত বড় নিমক হারাম। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহিদ, সে নিজে ব্যাপারে সাক্ষ্য। ঘোড়ার সাথে নিজের জিন্দেগি মিলাও, দেখো সে ঘোড়া তার মালিকের কত বাধ্য, আর তুমি তোমার মালিকের কত বড় নিমক হারাম। এরপর আল্লাহ বলেন তবে ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, মানুষ রবের হুকুমের জন্য কষ্ট করতে রাজি না, রবের হুকুম মানতে রাজি না, কিন্তু মালের মহাব্বত দিলে খুব আছে। ফজর নামাজ আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে ফজরে ঘুম থেকে উঠতে পারে না, কিন্তু যদি এলাকার এমপি সাহেব ঘোষণা করে আজকে ফজরে যারা বাহার পুকুর বা মসজিদে ফজরের নামাজ পড়বে তাদেরকে 200 টাকা করে দেওয়া হবে, দেখবেন সকালবেলা ফজরের সময় মসজিদ তো জায়গা হবেই না, মসজিদের মাঠ সহ স্কুল মাঠ পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে যাবে। ঠিক কিনা বলেন? হবে না? হয়ে যাবে। কেন? কারণ আমাদের কাছে আজকে ফজরের নামাজের চেয়ে 200 টাকার দাম বেশি, আমাদের কাছে ফজরের নামাজের চেয়ে জিলাপির দাম বেশি, আমাদের কাছে ফজরের নামাজের চেয়ে টাকার দাম বেশি। আল্লাহ বলেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, মানুষ মালের প্রতি খুব লোভ, মালের লোভ দেখলে যেখানে মাল আছে সেখানের জন্য কষ্ট করতে রাজি। কত মানুষ মালের জন্য কষ্ট করতেছে, মালের জন্য দুনিয়ার জন্য কষ্ট করতে রাজি, কিন্তু আল্লাহকে রাজি করার জন্য, তার মালিককে সন্তুষ্ট করার জন্য, তার আখিরাত ঠিক করার জন্য কষ্ট করতে প্রস্তুত না। আল্লাহ বলেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। অথচ 200 টাকার জন্য ফজরে ঘুম থেকে উঠতে পারে? এই যে যারা মাছ ধরে শেষ রাতে ঘুম থেকে উঠে যায়, শীতের রাতে পুকুরে নেমে যায় মাছ ধরার জন্য, হাজিরা কত পাবে? 500 টাকা। যারা আড়তদারে আড়তে বারোতে চাকরি করে, এরা ফজরে আজানের আগেই ঘুম থেকে উঠে যায়, আড়তে চলে যায়, ওখানে গিয়ে মাছের আড়তে কাজ করে। যারা মাছের ব্যবসা করে, তরকারি ব্যবসা করে, এরা আড়তে ফজরের আগেই চলে যায়। তাহলে দুনিয়ার ব্যবসার জন্য তুমি ফজরে ঘুম থেকে উঠতে পারো, শেষ রাতে ঘুম থেকে উঠতে পারো, সামান্য টাকার জন্য তুমি ফজরে ঘুম থেকে উঠতে পারো, কিন্তু তুমি কত বড় নিমক হারাম একটু চিন্তা করো, তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ঘুম থেকে উঠতে পারো না। অথচ হাদিসে রাসূল বলেন, রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত সুন্নত ফরজ না, ফজরের 2 রাকাত সুন্নতের দাম দুনিয়া এবং দুনিয়ার বুকে যা কিছু আছে সবথেকে শ্রেষ্ঠ। আইমা সারা দুনিয়ার বাদশাও যদি তুমি হয়ে যাও, সারা দুনিয়া যদি তুমি মালিক হয়ে যাও, রাসূল বলে সারা দুনিয়ার মালিক হওয়ার চেয়েও ফজরের 2 রাকাত সুন্নতের দাম বেশি। আজকে তোমার কি হয়ে গেল? তুমি এতটা নিমক খারাপ, অকৃতজ্ঞ কেন হইলা? এই জন্য ভাইরা আমার আসেন, আমরা আল্লাহ পাকের নাফরমান না হইয়া, আল্লাহ পাকের অকৃতজ্ঞ না হইয়া, আল্লাহ পাকের কৃতজ্ঞ বান্দা হয়। আল্লাহ তাআলা এই আয়াতের শেষে, এই সূরা শেষের দিকে কৃতজ্ঞ বান্দা কিভাবে হব এই সম্পর্কে আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। আল্লাহ বলেন, বান্দা দেখো, তুমি যদি আমার অকৃতজ্ঞ হও আর অকৃতজ্ঞ হয়ে আমার কাছে আসো, তাহলে কিন্তু পরকালে তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আর আমি কিন্তু এমন রব, আমি তোমাকে সৃষ্টি করেছি সৌন্দর্যের শ্রেষ্ঠ মুকুট দিয়া, আমি তোমাকে কিন্তু চিরস্থায়ীভাবে দুনিয়াতে তোমাকে পাঠাই নাই। একদিন তো মরবা, কবরে যাইবা, কবর কিন্তু শেষ না, বরং আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, কবর থেকে কিন্তু একদিন তোমাকে হাসর মাঠে উঠানো হবে, তোমার আমল নামার হিসাব না হবে। শুধু মুখে বললে হবে না, ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার দিলে কি ছিল, তোমার দিলের অবস্থা কি ছিল, এই সব কিছু আমি আল্লাহ কিন্তু জানি। ওইগুলো কাল হাসরের মাঠে পেশ করে দেওয়া হবে, সে অনুপাতে তোমার হিসাব নিকাশ হবে। আখিরাতের চিন্তা করো, হাসরের মাঠের হিসাব মিলাও, আল্লাহর সামনে কিভাবে হিসাব দিবা সে চিন্তা করো। যদি আল্লাহর সামনে হিসাব দেওয়ানের চিন্তা, হাসরের চিন্তা, কবরের চিন্তা যদি তোমার ভিতরে আসে, তাহলে তোমার অকৃতজ্ঞ যে তুমি হয়ে আসো তার চিকিৎসা হবে। তুমি অন্ততপক্ষে আমার কৃতজ্ঞ বান্দা হওয়ার চেষ্টা করবা। এই জন্য ভাইরা আমার আসেন, হুজুর আইসা পড়ছেন, কথা বাড়াইলাম না, এখানেই শেষ করি। আমরা গোড়ার জিন্দিগি, গোড়ার হালত থেকে নসিহত গ্রহণ করে, গোড়া তার মালিকের বাধ্য, আমি কেন আমার মালিকের অবাধ্য হব? বরং আমি যথাসাধ্য আমার মালিকের বাধ্য হওয়ার চেষ্টা করব, মালিকের প্রতিটা হুকুম মেনে চলার এবং আমার নবীর প্রতিটা সুন্নাহ জিন্দিগিতে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া।